Cooking with Peusha রান্নাঘরে আজকে আমি হাজির হয়েছি চিতল মাছ ভুনা রান্নার রেসিপি নিয়ে। এই রান্নাটা করার জন্য আমি 7 পিস মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে হলুদ লবণ মাখিয়ে নিয়েছি। এখানে আমি ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, হলুদের গুঁড়া নিয়েছি, পেঁয়াজ কুচি, কাঁচা মরিচ ফালি, আস্ত কাঁচামরিচ, ধনিয়া পাতা কুচি আর 4টা টমেটো ফালি করে নিয়েছি। প্রথমে মাছগুলোকে আমি হালকা ভেজে নেব। মাছ ভাজার জন্য প্যানে আমি তেল গরম করে নিয়েছি। এবার মাছের পিসগুলোকে আমি দিয়ে দিব। মাছগুলোকে আমি দুবারে ভেজে নেব। এক পাশ হয়ে গেলে আরেক পাশ উল্টে দেব। এক পাশ হয়ে গিয়েছে, এবার আমি উল্টে দেব। এভাবে আমি সব কয়টা মাছের টুকরা ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নিচ্ছি। এভাবে সবগুলো মাছের পিস আমি ভেজে নেব। মাছ ভাজার তেলে আমি বাকি রান্নাটা করে নেব। এখানে আমি 1.5 কাপের মতো পেঁয়াজ কুচি করে নিয়েছি, দিয়ে দিব। পেঁয়াজগুলোকে আমি হালকা বাদামি করে ভেজে নেব। পেঁয়াজগুলোকে আমি 3 মিনিটের মতো ভেজে নিয়েছি। এবার এখানে 4টা কাঁচামরিচ ফালি করে নিয়েছি আর 4টা টমেটো আমি ফালি করে নিয়েছি, এটা দিয়ে দিব। স্বাদ মতো লবণ দিয়ে দিব। 1 মিনিটের মতো আমি এটা ভেজে নেব পেঁয়াজ আর তেলের সাথে। 1 মিনিটের মতো আমি ভেজে নিয়েছি টমেটোগুলোকে। এবার এখানে 1 চা চামচ ধনিয়া গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ হলুদের গুঁড়া আর 1 চা চামচ জিরা গুঁড়া আছে, দিয়ে দেব। মশলা কষানোর জন্য আমি 1 কাপের মতো পানি দিয়ে দিব। আর একটু সময় নিয়ে আমি মশলাটা কষিয়ে নেব, এতে টমেটো সেদ্ধ হয়ে যাবে।
এবার আমি ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দিয়ে আমি 2-3 মিনিটের মতো কষিয়ে নেব। ঢাকনা দিয়ে 2 মিনিটের মতো আমি কষিয়ে নিয়েছি। রান্নার এই পর্যায়ে টমেটোটা অনেক নরম হয়ে গিয়েছে। এবার আমি ঝোল দিয়ে দিব মাছটা সেদ্ধ হওয়ার জন্য। আমি এখানে 2 কাপের মতো ঝোল দিয়ে দিয়েছি। আর ঝোলটা ফুটে উঠলে আমি মাছটা দিয়ে দিব। আমি এখানে 2 কাপের মতো ঝোল দিয়ে দিয়েছি। ঝোলটা ফুটে উঠলে আমি মাছগুলো দিয়ে দিব। তারপর ঢাকনা দিয়ে 10 মিনিটের মতো রান্না করব। আর নামানোর আগে অবশ্যই আমি ধনে পাতা আর কাঁচামরিচ দিব। ঝোল ফুটে উঠেছে। এবার আমি মাছের পিসগুলোকে দিয়ে দিব। এবার ঢাকনা দিয়ে আমি 10 মিনিটের মতো রান্না করে নেব। আর ঝোলগুলোকে একবারে টানিয়ে নেব। 5 মিনিটের মতো আমি ঢাকনা দিয়ে রান্না করেছি। এবার ঢাকনাটা আমি উঠিয়ে নেব। মাছটাকে আমি উল্টে দিয়েছিলাম। আরও 5 মিনিটের মতো আমি ঢাকনা ছাড়া রান্না করব। চুলার আঁচটা আমি মিডিয়ামে রেখেছি। ঝোলটা আমি পুরোপুরি টানিয়ে নেব। রান্নাটা আমার পুরোপুরি হয়ে গিয়েছে। ঝোলটা অনেকটাই টেনে গিয়েছে আর তেল ছেড়ে দিয়েছে। রান্নার এই পর্যায়ে আমি আস্ত কাঁচামরিচ আর কিছু ধনিয়া পাতা কুচি আছে দিয়ে দেবো। 1 মিনিটের জন্য আমি ঢাকনা দিয়ে রাখবো। 1 মিনিট পরে চুলার আঁচটা আমি বন্ধ করে দেব। তারপর একটা সার্ভিং ডিশে নিয়ে দেখিয়ে দিচ্ছি রান্নাটা আমার কেমন হয়েছে।
রান্না হয়ে গেছে চিতল মাছের ভুনা। দেখতে যেমন ভালো হয়েছে, খেতেও অসাধারণ হয়েছে। যে মাছ খেতে পছন্দ করে না, এভাবে রান্না করলে সেও চেটে পুটে খাবে। আজ এ পর্যন্তই। আগামী দিন আবার নতুন কোনো রেসিপি নিয়ে আমরা আপনাদের সামনে আসব। আল্লাহ হাফেজ।